রাষ্ট্রসংঘের সামিট অফ the ফিউচারে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেন, মানবতার সাফল্য নির্ভর করে সকলের সম্মিলিত শক্তির উপর, সংঘাতের উপর নয়। বিশ্বজুড়ে যে সংস্থাগুলি রয়েছে তার সংস্কার প্রয়োজন, যার মাধ্যমে বিশ্বজুড়ে শান্তি ও উন্নয়ন আসবে। মানবকেন্দ্রিক পদ্ধতিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে দীর্ঘকালীন উন্নয়নকে অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, আজ আমি এখানে মানবতার ছয় ভাগের এক ভাগের মানুষের কণ্ঠস্বর নিয়ে এসেছি। আমরা ভারতে পঁচিশ কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে এনেছি এবং আমরা দেখিয়েছি যে নিরন্তর উন্নয়ন সফল হতে পারে। আমরা সাফল্যের এই অভিজ্ঞতা গ্লোবাল সাউথের সাথে ভাগ করে নিতে প্রস্তুত। প্রধানমন্ত্রী জাতিসংঘে সামিট অফ ফিউচারে একথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মানবতার সাফল্য আমাদের সম্মিলিত শক্তির মধ্যে রয়েছে, যুদ্ধের ময়দানে নয়। বিশ্ব শান্তি ও উন্নয়নের স্বার্থে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলির সংস্কার জরুরি। সংস্কারই প্রাসঙ্গিকতার চাবিকাঠি। মোদী বলেন, সন্ত্রাসবাদ বিশ্বের শান্তির ক্ষেত্রে একটা বড় হুমকি, সেই সঙ্গেই সাইবার সিকিউরিটির ক্ষেত্রে মহাকাশে নতুন করে একটা সংঘাত দেখা যাচ্ছে। তিনি বলেন, প্রযুক্তির নিরাপদ ও দায়িত্বশীল ব্যবহারের জন্য ভারসাম্য নিয়ন্ত্রণ প্রয়োজন। আমরা এমন বিশ্বব্যাপী ডিজিটাল শাসন চাই যেখানে সার্বভৌমত্ব ও অখণ্ডতা অক্ষুণ্ণ থাকবে। ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার ডিপিআই একটি সেতু হওয়া উচিত, বাধা নয়। বিশ্বের মঙ্গলের জন্য ভারত তার ডিপিআই ভাগ করে নিতে প্রস্তুত। ভারতের জন্য এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ একটি অঙ্গীকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার নিউ ইয়র্কের নাসাউ কলিজিয়ামে প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দেন। প্রবাসী ভারতীয়দের প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, আমি সর্বদাই প্রবাসী ভারতীয়দের সামর্থ্যের কথা বুঝি। আমি যখন কোনো সরকারি পদে ছিলাম না তখনও আমি এটি বুঝতে পেরেছিলাম। আমার কাছে আপনারা সকলেই ভারতের শক্তিশালী ব্র্যান্ড অ্যাম্বাসাডর। এজন্য আমি আপনাকে রাষ্ট্রদূত বলে ডাকি। বিশ্বের জন্য এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, তবে আমার কাছে এআই মানে আমেরিকান ভারতীয় আত্মাও। এটি বিশ্বের নতুন এআই শক্তি। আমি এখানে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের অভিবাদন জানাই। দিনের শুরুতে প্রধানমন্ত্রী মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের টেক সিইওদের সাথে কথা বলেছেন, বিশ্বব্যাপী প্রযুক্তি এবং উদ্ভাবনের কেন্দ্র হিসাবে ভারতের ক্রমবর্ধমান মর্যাদা প্রদর্শন করেছেন। আমরা ডিজাইন ইন ইন্ডিয়ার উপরও বিশেষ জোর দিচ্ছি, যাতে আমরা বিশ্বকে নতুন কিছু উপহার দিতে পারি। সেমিকন্ডাক্টর খাতে আমরা অতিরিক্ত পনেরো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের মাধ্যমে এগিয়ে যাচ্ছি, জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।